রাদিয়াল্লাহু তাআলা দিনে jumar azan চালু করে কি বেদাত করেছেন? জি, এটাও বেদাত। জি, এটাও বেদাত।
মুফতি আছে দুই আজান নিয়ে খুব বাড়াবাড়ি, চরম বেয়াদব মোল্লা এগুলো। এরা দিন বুঝে নাই, মানুষকে বুঝাতে যায় কেন? এমনকি আমাদের দেশের মুফতি আছে, এক পর্যায়ে যখন জিজ্ঞেস করা হয়েছে তো উসমান রাদিয়াল্লাহু আনহু চালু করেছেন, কয় উসমানও বিদাতি।
বেদাত তুমি দাও, তোমার বাপ দেখ, তোমার যত গোষ্ঠী দেখ না, তাতে আমার কি? তাতে আমার কি? সারা পৃথিবীর মানুষ দুই আজান দেখ, তাতে আমার কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাইরা, আজকে যে ভিডিও আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করতে যাইতেছি সে বিষয়টা হলো জুমার দুই আজান নিয়ে। শেখ Abdur Razzak Bin yousuf সাহেব এই দুই আজানকে এমনভাবে বেদাত করতে চেয়েছেন বা এমনভাবে বেদাত উনি বলতে চেয়েছেন যে এটা প্রায় মানে প্রচুর অনেক বড় হারাম পর্যায়ের উনি বেদাত এরকমই উপস্থাপন করার চেষ্টা করতেছেন। আমাদের প্রিয় শেখ Abdur Razzak Bin yousuf সাহেবের বক্তব্যের একটু অংশ আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি। এই বিষয়ের উপর আরও কয়েকজন আহলে হাদিস বা সালাফির শেখ আমাদের এই বিষয়ের উপর আমাদের প্রিয় Abdur Razzak Bin yousuf সাহেবের বক্তব্যের উপরে আমাদের আরও কয়েকজন শেখ আবু বকর জাকারিয়া, শেখ সৈফুদ্দিন বেলাল মাদানী, ওনারা কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন আমরা আজকের এই ভিডিওতে তা শোনার চেষ্টা করব। আশা করি আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন অনুগ্রহ করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তখন আপনারা কার বক্তব্য সবথেকে যুক্তিসঙ্গত তা অবশ্যই আপনারা বুঝতে পারবেন এবং দুই আজান দেওয়ার কতটুকু যুক্তিযুক্ত রয়েছে তা আপনারা বুঝতে পারবেন। আসুন আমরা এবার প্রথমে শেখ Abdur Razzak Bin yousuf সাহেবের উনি যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন জুমার দুই আজান নিয়ে তা আমরা একটু দেখে নেই এবং তারপরে আমরা অন্যান্য উলামায়ে কেরামের বক্তব্য আমরা শোনার চেষ্টা করব।
তুমি মনে করো না আমি দুই আজান বেদাত আমি বলিনি, আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন। আমি কেন বলবো দুই আজান বেদাত? আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন। আমি বলছি, আমি 30 বছর থেকে বলে আসছি দুই আজান বেদাত, আজও বলছি, আমার দেহে শ্বাস থাকাকালীন বলবো দুই আজান বেদাত। তুমি দাও, তোমার বাপ দেখ, তোমার যত গোষ্ঠী দেখ না, তাতে আমার কি? তাতে আমার কি? সারা পৃথিবীর মানুষ দুই আজান দেখ, তাতে আমার কি? তুমি দাও। আমি বলে আসছি 30 বছর থেকে দুই আজান বেদাত, আজও বলছি।
শায়েখ আব্দুল্লাহ বলেছেন, এবাদতের জগতে নবী যা বলেননি, যা করেননি তার সব বিদাত। তাহলে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা জুমার দিনে jumar azan চালু করে কি বেদাত করেছেন? জি, এটাও বেদাত।
তো প্রিয় বন্ধুগণ, এই ছিল আমাদের প্রিয় শেখ Abdur Razzak Bin yousuf সাহেবের বক্তব্য। এরকমই উনি খুব কঠোর ভাষায় এই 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 জুমার দুই আজানকে উনি মানে বেদাত বলেছিলেন। এবং আরেকটু অংশ আপনারা দেখেছেন যেখানে রয়েছে কালে abdur razzak bin yousuf সাহেবও দুই আজানকে বেদাত করেছেন। এ বিষয়ের উপর আমাদের আরেকজন আমাদের প্রিয় শেখ শেখ সৈফুদ্দিন বেলাল আল মাদানী, উনি কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন abdur razzak bin yousuf সাহেবের এই বক্তব্যের উপর, আসুন আমরা ওনার বক্তব্যটা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করি। উনি সঠিক বলেছেন না ভুল বলেছেন abdur razzak bin yousuf সাহেবের এই বক্তব্য ঘিরে।
বুঝে নাই, মানুষকে বোঝাতে যায় কেন?
আসুন আমরা এখানে।
এমনকি আমাদের দেশের মুফতি আছে, এক পর্যায়ে যখন জিজ্ঞেস করা হয়েছে তো উসমান রাদিয়াল্লাহু আনহু চালু করেছেন, কয় উসমানও বিদাতি। বাহ হুজুর, এত বেদাত শিখেছেন আপনি, উসমান রাদিয়াল্লাহু তাআলা বেদাতি, আপনি সুন্নতি, আপনি আহলুল হাদিস। নিজের অজ্ঞতা মূর্খতা মানুষের মধ্যে চাপিয়ে দিয়ে সাধারণ মানুষকে হিংস্র বানায় দেয়। একটা ফতোয়া ঢুকাই দিয়েছে, কোথায় পেয়েছেন এই ফতোয়া আপনি? এক আজান ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু কোথাও দুই আজান হলে, কারণ আমি এখানে এই এলাকায় কোনদিন খুতবা দিই নাই, পুরাতন ঢাকাতে সব মসজিদে দুই আজান হয় আমার জানা মতো। তাই জিজ্ঞেস করলাম মুরব্বীকে, উনি খুব আশ্চর্য হয়, কারণ উনি জানেন দুই আজান চলবেই না, এবার এক আজানই ঠিক, দুই আজান ঠিকই না। মক্কা মদিনায় বেদাত চলছে দুই আজানের। আমাদের মুফতিরা বলে দিচ্ছেন মক্কা মদিনায় 20 রাকাত তারাবিহ, ওটাও বেদাত। বাহ, এত বড় মুফতি কোত্থেকে হলেন আপনারা? এত বড় ফতোয়াবাজি কোত্থেকে আসলেন? আমি কাউকে আক্রমণ করতে চাচ্ছি না, কিন্তু এই জিনিসগুলি আমাদের মাঝে কি করেছে, এক অপরে হিংস্র করে দিয়েছে আমাদেরকে। ওনার বিপরীত হলেই জন্য আমরা বাস। সবার জন্য বন্ধু, মসজিদ সবার জন্য। ফতোয়া দেওয়ার আগে আগে মুফতির ফতোয়া বোঝার ক্ষমতা আছে আপনার? পড়ে আরবিতে যে মুফতিরা ফতোয়া দিয়েছেন একটু পড়ে কি বোঝার এতটুক আরবিক নলেজ আপনার আছে? আপনি মুফতি হয়ে গেছেন। একজন জিজ্ঞেস করলাম আপনার নামের আগে মুফতি এবং শাইখুল হাদিস কেন? কয় ভক্তরা দিয়েছে। বাহ, পীর সাহেবদের ভক্তরা আল্লামা অমুক তমুক তাজুল মুহাদ্দিস এই সেই এক মিটার টাইটেল দিয়েছে, আপনাকে আপনার ভক্তর টাইটেল দিয়েছে, আপনি হয়ে গেছেন, আপনি মুহাদ্দিস। জিজ্ঞেস করব, কয় না এটা ভক্তরা। আপনি শাইখুল হাদিস, শাইখুল হাদিস কাকে বলে? আপনি মুফতি, মুফতি মানে? মদিনা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা পড়েছি, কোনো বিষয়ে যদি একটু জটিল বিষয়ে আমাদের পিএইচডি করা, সৌদি আরবে যারা পিএইচডি করে কয় বছর পড়ে জানেন? অনার্স 4 বছর, মাস্টার্স 5 বছর, পিএইচডি করতে 5 বছর, কয় বছর হলো? এর আগে হলো আর 9 বছর, মানে ইন্টারমিডিয়েট পর্যন্ত। 23 বছরের পরে ওনাকে জিজ্ঞেস করছি শেখ এটা কি? ওয়াল্লাহি লা আদরি, আল্লাহর কসম আমি জানি না। ইসআল শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ হুয়াল মুফতি, শেখ বিন বাজকে ফতোয়া জিজ্ঞেস করো, আমি জানি না। আমি এই যে বললাম তোমাদেরকে এই ঘটনায় আসে, কিন্তু বাট এর ফায়সালাটা কি হবে শেখ বিন বাজের কাছে যাও।
আল্লাহু আকবার, কি সম্মান, কি তাদের ইজ্জত বড় আলেমদের, মুফতিদের। আমরা তো মাশাআল্লাহ একটু একটু কম বেশ দিতে পারলেই যেন ভালো হয়ে গেল। আমি বলতেছি যে এগুলি আমাদের মাঝে ফিতনা আছে, এই ফিতনাগুলি থেকে আমাদের বাঁচতে হবে। আপনি কোনো মুফতির ফতোয়া নেন, আপনাকে আমি নিষেধ করছি না। বাকি এর বিষয়টা, একটা আদর্শ মুসলিম সমাজে দ্বিমত থাকতে পারে, সাহাবাদের জীবনে ছিল। সূরা ফাতিহা নিয়ে আমরা খুব চড়াও না, খুব কঠিন না। সাহাবাদের জীবন, সাহাবাদের মধ্যেই কেউ বলতেন সূরা ফাতিহা পড়তে হবে না, কেউ বলতেন পড়তে হবে। আর আপনি একেবারে যারা পড়ে না ওদের বেনামাজি বানাই জাহান্নাম পাঠিয়ে দিলেন। মাশাআল্লাহ, মানে ওই সাহাবীগুলি সব জাহান্নামী। এত বড় মুফতি মাশাআল্লাহ। যে যত আমি দেখি আমাদের দেশে যারা গোল আলু তাদের বড় সমর্থক, আর যারা খুব হট খুব টাইট এদেরও খুব সমর্থক। বাকি যারা মিডিয়াম কোরআন সুন্নাহকে সুন্দর করবো এদেরকে, মানে ওই দুই গ্রুপের কি হয়, সমর্থকের শেষ নেই। আর এটাই নিয়ম, হকের অনুসারী কম হবে।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন শেখ সাইফুদ্দিন বেলাল আল মাদানী সাহেব বিষয়টা খুব কড়া ভাষায় ওনার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং উনি এটা সাবধানী বাণী প্রয়োগ করেছেন যে এ বিষয়ে এরকম কড়াকড়ি করলে আমাদের মধ্যে দ্বন্দ্ব বিবাদের সৃষ্টি হবে। বন্ধুগণ, আবার এই বিষয়টার উপরে, এই জুমার দুই আজানের উপরে শেখ আবু বকর জাকারিয়া সাহেব কি প্রতিক্রিয়া ব্যক্ত করেন একটু সংক্ষেপে আমরা শুনে নেই। তারপরে আমরা শুনব abdur razzak bin yousuf সাহেবের এই jumar azan দুই আজান চালু করাকে উসমানকে বেদাত বলেছেন কি না, উনি ওনার পরবর্তীতে উনি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, পরবর্তীতে উনি আবার বক্তব্য দিয়েছেন, সে বিষয়টা আমরা শোনার চেষ্টা করব। তারপরে তার প্রথমে আমরা শুনে নেই আবু বকর জাকারিয়া সাহেব কি বলেন, আসুন আমরা ওনার বক্তব্য শোনার চেষ্টা করি।
প্রচলিত জুমার দ্বিতীয় আজানের বর্তমান সময় প্রয়োজন আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত জুমার এক আজান বর্তমান সময় যথেষ্ট নয়। উসমান রাদিয়াল্লাহু আনহুর এই সুন্নতটি সারা বিশ্বে আছে, এখনও আছে, আরব দেশেও আছে, মসজিদ নবীতেও আছে, মক্কাতেও আছে। এইটা হচ্ছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহি বিন নওয়াজিজ, তোমরা আমার সুন্নত অংশ গ্রহণ করো, আমার খোলাফ খলিফাদের সুন্নত গ্রহণ করো। সেই হিসাবে এই সুন্নতটি সুন্নত ওসমানিয়া হিসেবে থাকবে, এটা গ্রহণ করলে কোনো সমস্যা নেই, এটার প্রয়োজন পুড়িয়ে যায় নাই। বর্তমান মানুষের মধ্যে এখনও দ্বিতীয় আজান আগে প্রথম আজান হলে হুঁশ হয়, তাদের মধ্যে খবর আছে যে আজান হয়েছে, দোকান বন্ধ করি, অজু করি। আপনি দ্বিতীয় আজান দিয়ে শুরু হলে তো তখন খুতবা শুনতে হবে আপনাকে। এই জন্য অবশ্যই সেটার প্রয়োজন রয়েছে। আমি মনে করি এটা থাকা দরকার আছে এবং এখনও আলহামদুলিল্লাহ সারা বিশ্বে আছে, দুই এক জায়গা ব্যতীত বেশিরভাগ জায়গা যেটা আছে এই সুন্নাহ ওসমানিয়া থাকবে, সুন্নাহ ওসমানিয়া, সুন্নাহ ওসমানিয়া, সুম্মা উমরিয়া, সুম্মা আলিয়া এবং সুন্নাত আবু বকর, সবগুলি গ্রহণযোগ্য। এগুলির মধ্যে কোনো কেউ কোনো রকমের ছেদ ফালতে চেষ্টা করবেন না। এর অর্থ হচ্ছে এগুলি আমাদের জন্য একটা বিরাট একটা কি মনে রাখবেন মাধ্যম, যেগুলোর মাধ্যমে আমরা দেখাইতে পারি যা রসুলের নির্দেশকে আমরা পালন করি। রসুল বলছে এদের কথা শুনতে, আমরা এদের কথা শুনছি।
এই জন্য নয় যে ওসমান আবু বকরের জন্য, রসুল বলছে শুনতে, এই জন্য শুনছি। রসুল বলছে এদের কথা শুনতে। আমরা আমাদের পূর্বপুরুষদের সম্মান করি, সালাফদের সম্মান করি, তার প্রমাণ হচ্ছে এটা। এই জন্য অবশ্যই এই সুন্নতটা জারি রাখবেন। আমি অনুরোধ করবো এই সুন্নতটা বাড়াবাড়ি করবেন না, এর মধ্যে অনেক ফায়দা রয়েছে। অধিকাংশ মানুষই প্রথম আজানের হুঁশ হয় যে আমার এখন বন্ধ করা দরকার, অনেকে মনেই থাকে না শুক্রবার, তার মনে হয়। এই জন্য আজানটা যেন থাকে।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন যে আমাদের প্রিয় শেখ আবু বকর জাকারিয়া সাহেব জুমার দুই আজানের প্রয়োজনীয়তা রয়েছে কিনা তা না, উনি যুক্তি সহকারে এবং উনি ওটা বেদাত কিনা তা উনি বুঝে বললেন আপনাদের সম্মুখে। বন্ধুগণ, এবার আমাদের abdur razzak bin yousuf সাহেব উনার এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দুই আজানকে বেদাত যে সাব্যস্ত করেছিলেন বা আখ্যা দিয়েছিলেন সে বিষয়ের উপর উনি পরবর্তীতে একটি ভিডিও বার্তা প্রকাশ করেছিলেন। আসুন আমরা ওখানে abdur razzak bin yousuf সাহেব কি বলতে চাইতেছেন একটু ধৈর্য সহকারে ভিডিওটা আমরা দেখার চেষ্টা করি, তারপরেই আমরা ভিডিওর ইতি টানব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য উপস্থাপন করবেন। আসুন আমরা abdur razzak bin yousuf সাহেবের বক্তব্যটা একটু শুনে নেই।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ সম্পর্কে গুরুত্বপূর্ণ দুই একটি কথা বলছি, যা তাদের মর্যাদা ও সম্মান উল্লেখ হয়। সাহাবীগণের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা বলেছেন। তার একটি হচ্ছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাসুব্বু আসহাবি ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান মা বালাগা মাদ্দা আহাদিহিম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার সাহাবীগণকে গালি দিও না। যদি তোমাদের কোনো ব্যক্তি ওহুদ পাহাড়ের সমপরিমাণ আল্লাহর পথে দান করে, তবুও সে ব্যক্তি সাহাবীগণের কোনো একজনের মর্যাদায় পৌঁছিতে পারবে না। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণের অনেক মর্যাদা উল্লেখ করেছেন। তিনি অন্য হাদিসে বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরিমু আসহাবি ফাইন্নাহুম খিয়ারুকুম, তোমরা আমার সাহাবীগণকে সম্মান করো, নিশ্চয় তারা তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানী মানুষ। ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম যুগ হচ্ছে আমার যুগ, তারপর তারপর। অত্র বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত হয় যে সবচেয়ে উত্তম শ্রেষ্ঠ যুগ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, অর্থাৎ সবচেয়ে মানুষ হিসাবে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যেসব সাহাবীগণ ছিলেন, অর্থাৎ সাহাবীগণ।
আর উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন খোলাফায়ে রাশেদিনদের একজন, যিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ সম্মানীদের মধ্যে যারা সর্বশ্রেষ্ঠ তার একজন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অবগত আছেন যে উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় আজান চালু করেছিলেন জুমার দিনে, মর্মে আমরা অবগত আছি। মর্মে আমাকে একটি ফতোয়া জিজ্ঞাসা করা হলে আমি যে উত্তর দিয়েছি সেই উত্তর যারা ভুল বুঝেছেন এবং ভুল বুঝে বলেছেন যে আব্দুর রাজ্জাক সাহেব উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতি বলেছেন এবং আরও বলেছেন যে এই ধৃষ্টতা কেমন। সত্যি আমরা উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতি বলে এই ধৃষ্টতা প্রকাশ করব এটা আমরা আদৌ করিনি, কেননা এই আকীদে আদর্শ আমাদের নয়। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন সেভাবে সাহাবীগণকে সম্মান করার মর্যাদা দেওয়ার চেষ্টা করে থাকি। আমরা তাদের নাম উল্লেখ হলে রাজিয়াল্লাহু তাআলা আনহু বলার চেষ্টা করি। সম্মানিত দর্শক মণ্ডলী, উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহুর আজানটি কি আসলেই বর্তমানে চালু রয়েছে? আপনাদের সবার অবগতিতে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে জুমার দিনে একটি আজান ছিল। আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে জুমার দিন একটি আজান ছিল। উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে জুমার দিন jumar khutbar সময় একটি আজান ছিল। এমনকি উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের প্রথম যুগে জুমার দিন jumar khutbar জন্য একটি আজান ছিল। মানুষের সংখ্যা বেড়ে গেলে উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে অনতি দূরে জাওরা নামক বাজারে দ্বিতীয় আজান চালু করেন, যা ছিল উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহুর ইজতেহাদ। ইজতেহাদ সঠিক হলে তিনি ডবল নেকি পাবেন, ইজতেহাদ সঠিক না হলে তিনি এক নেকি পাবেন। এই কারণে আমরা কোনো সাহাবিকে বিদাতি বলবো এটা হতে পারে না। মূলত যে আজান এখন সমাজে চালু আছে সে আজানই বিদাত। আর প্রশ্ন উত্তরে এটাই বলা হয়েছে, কেননা প্রশ্ন উত্তরের এক অংশে এটাও আছে যে এইটা ছিল তার ইজতেহাদ। তাহলে এই কথাটা একজন মানুষের ওপরে কিভাবে চালিয়ে দেওয়া যায়? আজকে যে আজান দেখা যাচ্ছে তা ইমাম সাহেবের সামনে খুতবা শুরু হওয়ার পূর্বে, এটা তো উজ্জ্বল শরীয়তে স্পষ্ট বিদাত। এ আজান না উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ছিল, না এ আজান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের অবগতির জন্য আমরা আরও বলতে চাই যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মূলত এ আজান মসজিদে নববী থেকে অনতিদূরে জাওরা নামক বাজারেই চালু করেছিলেন। এ আজান ওই দেশের ওই এলাকার অন্যান্য মসজিদে চালু ছিল তারও কোনো প্রমাণ নেই, এমনকি মক্কাতে চালু ছিল তারও কোনো প্রমাণ নেই। বরং ইরাকের বাসারা শহরে হেশাম এ আজান চালু করেছিলেন এবং মক্কায় চালু করেছিলেন হাজ্জাজ। আমরা বলতে পারি বর্তমানে আজান হাজ্জাজি এবং হেশামি যুগের বেদাতি আজান, আর মূলত এটাকেই উল্লেখ করে এ আজানকে বেদাত বলা হয়ে থাকে। আর সেই কারণে আব্দুল্লাহ ইবনে উমার, আর সেই সময়ও আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু সে আজানকে বিদাত বলেছেন। আপনাদের অবগতিতে আছে, আন্না হাসান বাসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন নিদাউল আউয়াল ইয়াউমাল জুমাতে, প্রথম আজান জুমার দিন, আল্লাযী ইয়াকুনু ইনদা খুরুজিল ইমাম, ইমাম বের হওয়ার সময়তে যেটা হয়ে থাকে সেটাই মূলত আজান। ওয়াল্লাযী ক্বাবলা যালিকা মুহদাসুন, আর এই ইমাম খুতবা দিতে যাওয়ার সময় যে আজান হয়ে থাকে এইটা ছাড়া যে আজান হয় সেটা হচ্ছে বিদাত। মুসান্নিফ ইবনে সাইবা অত্র হাদিস গ্রন্থে এই কথাই উল্লেখ হয়েছে। ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল আজানুল আউয়াল আল্লাযী ইনদা খুরুজিল ইমাম ইয়াউমাল জুমা, ইমাম খুতবা দিতে বের হওয়ার সময়তে জুমার দিনে যেটা হয়ে থাকে সেটাই মূলত আজান। আল্লাযী কাবলা যালিকা মুহদাসুন, আর এইটার পূর্বে যে আজান হয় সেটা হচ্ছে বিদা। নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি সরাসরি এই কথা বলেন, আল আজানুল আউয়াল ইয়াউমাল জুমাতে বিদআতুন, জুমার দিন প্রথম আজান বা ডাক আজান হচ্ছে বিদাত। হেসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতু নাফিয়ান মাওলা ইবনে উমারা আনিল আজানিল আউয়াল ইয়াউমাল জুমা, আমি হেসাম ইবনু গাজ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিলাম জুমার দিনের ডাক আজান সম্পর্কে। তাতে তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে উমর বলেছেন জুমার দিনের এই ডাক আজান বিদাত। এই যুগের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস আলবানী রাহিমাহুল্লাহ এই জুমার দিনের দ্বিতীয় আজানকে সমর্থন করেননি, বরং তিনি বলেছেন জুমার দিনে এক আজানই দিতে হবে। এই শতাব্দীর সর্বশ্রেষ্ঠ আলেম আহমদ শাকের, তিনিও এই প্রচলিত দ্বিতীয় আজানকে সমর্থন করেননি। তিনিও বলেছেন জুমার দিনে এক আজানই দিতে হবে। অতএব প্রচলিত দ্বিতীয় আজান পরিহার করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে আজান ছিল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যে আজান ছিল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যে আজান ছিল, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের প্রথমকালে যে আজান ছিল, সেই আজানই আমাদের দেওয়া উচিত হবে এবং সেটাই সুন্নাত। আমাদের এই হেশামি এবং হাজ্জাজি যুগের বেদাতি আজান পরিহার করাই মুসলমান হিসাবে সঠিক হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সঠিক বুঝার, সঠিক উপরে, সঠিক কথার উপরে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা যে কথা বলে থাকি সেই কথা প্রমাণ ছাড়া বলি না, আমরা প্রমাণ সহকারে এই কথাই বলেছি। তবে এ কথার অর্থ এই নয় যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা বিদাতি বলেছি। এই ধৃষ্টতা আমরা দেখাবো এটা আমরা কখনো মনেও করি না। আমাদের আকীদা আদর্শ জানার পরেও যদি কেউ এ কথা বলে থাকে তাহলে আমরা মনে করি যে এটা তারা আমাদের উপরে অপবাদের আশ্রয় নিচ্ছেন, তাদেরকে এই খেসারত বহন করতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানকে বুঝার এবং সমাজে প্রচলিত বর্তমানে যে জুমার দিনে আজান হচ্ছে এ আজানকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে আবারও বলছি, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে অনতি দূরে জাওরা নামক বাজারে যে আজান চালু করেছিলেন, বর্তমানে সে আজান নেই। যদিও সে আজান ছিল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইজতিহাদ। এই কারণে আমরা তার উপরে মন্তব্য করতে পারি না। আল্লাহ আমাদের সকল মুসলিম ভাই বোনকে সঠিক বুঝে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে abdur razzak bin yousuf সাহেবের উনার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতি বলেছিলেন যে সেই বিষয়ের স্পষ্টীকরণ দিতে গিয়ে উনি আবার ওই কথা বলেছেন যে আমাদের সমাজে এখন যে আজান চালু রয়েছে সেই আজানই বেদাত। তার মানে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে প্রথম জুমার দিন যে প্রথম একটা আজান এবং পরে খুতবার ঠিক আগে ইমাম মেম্বরে খাড়া হওয়ার আগে যে আজান দেওয়া হয়, সেই মেম্বরে খাড়া হওয়ার আগে যে আজান দেওয়া হয়েছিল সেই আজান এখন সমস্ত পৃথিবী জুড়ে হইতেছে এবং এটা প্রয়োজনীয়তা রয়েছে, তা ইতিপূর্বে আমাদের আবু বকর জাকারিয়া সাহেব বলেছেন এবং শেখ সৈফুদ্দিন বেলাল মাদানী সাহেবও বলেছেন। কিন্তু আমাদের প্রিয় শেখ abdur razzak bin yousuf সাহেব উনার বক্তব্যের মধ্যে এটাই অনড় রয়েছেন এবং উনি বলতে চাইতেছেন যে জুমার প্রথম আজান বলতে কিচ্ছু নেই, এটা বেদাত, বেদাত, বেদাত। বন্ধুগণ, যদি এটাকে আপনি বেদাত বলেন তাহলে ডাইরেক্টলি হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাত না বলে আপনি ইনডাইরেক্টলি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাত বলতেছেন। বন্ধুগণ, তারপরেও আমি আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে এসে জানাবেন যে আবু বকর জাকারিয়া সাহেব এবং সৈফুদ্দিন বেলাল মাদানী যেসব বক্তব্য পেশ করেছেন এবং abdur razzak bin yousuf সাহেব যেভাবে বক্তব্য পেশ করেছেন, কার বক্তব্য সবথেকে যুক্তিসঙ্গত হয়েছে তা অবশ্যই ভিডিওর কমেন্টে এসে জানাবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবীদেরকেও বিষয়টা দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।